তো আমাদের দিকে কিভাবে নেহারিটা আমরা রান্না করি তো ওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটার যে রগটা থাকে ওটা খুব সুন্দরভাবে ফুলে এবং সফট হয়ে যায়। তো এটি বাসায় বানানো হয় কুরবানির ঈদের সময়। তো গুঁড়া মশলা বা অন্যান্য মশলা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি এক চিমটি পরিমাণ দিয়েছি জাস্ট। আর পানিটা আমি কিভাবে দিচ্ছি একটু দেখে নেন। এখানে আমি আরও কিছু কাঁচামরিচ দিচ্ছি। তো দেখুন এটা একটু ভাজা ভাজা করে পরোটা বা নান রুটি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নেহারি রান্না করার রেসিপি শেয়ার করব। দুবাইতে আসার পরে আমি একবার বাঙালি দোকানে নেহারি খেয়েছিলাম। তো ওটা মনে হয় চট্টগ্রামের একটা রেস্টুরেন্ট ছিল। আমাদের দিকে নেহারি যেভাবে রান্না করে এটা ওভাবে ওরকম ছিল না, এটা একটু তরকারির মতোই ছিল আর কি। গরুর গোস্ত একটু তেল জাল বেশি দিয়ে রান্না করে একটু তেলতেলা ঝোল যেরকম হয় ওরকম ছিল। তো আমাদের দিকে কিভাবে নেহারিটা আমরা রান্না করি তো ওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বাচ্চাদের জন্য এখানে আমি একটু গোস্ত সহ হাড়গুলো নিয়েছি। আর নেহারি সাধারণত একটু পরিমাণে বেশি এবং বড় পাতিলে রান্না করা হয়। মিনিমাম এটা একদিন সারা দিন এবং না হয় দুই দিন পর্যন্ত জ্বালিয়ে তারপরের দিন এটা খেলে প্রপার স্বাদটা পাওয়া যায়, কারণ এটার যে রগটা থাকে ওটা খুব সুন্দরভাবে ফুলে এবং সফট হয়ে যায়। তো এখানে আমি হাড়গুলো সুন্দর করে ধুয়ে এখন প্রেসার কুকারে দিয়ে নিচ্ছি। যেহেতু অল্প পরিমাণ এখানে হাড়, এটা পাতিলে বসালে অনেকক্ষণ সময় লাগবে, এজন্য প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা গরম মশলা দিয়েছি, লবণ দিয়েছি, আর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। নেহারিটা সারা বছর রেস্টুরেন্টে কিনতে পাওয়া গেল, এটা কিন্তু বেশি বাসায় বানানো হয় কুরবানির ঈদের সময়। আর অন্যান্য সময় বানালে এত টেস্টি হয় না। কুরবানির সময় আমরা রান্না করলে এই নেহারিটা যেরকম মজা হয়। আর এখন আমি ধনে গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করতেছি। আমি এখানে দুই টেবিল চামচ করে অ্যাড করেছি। তো গুঁড়া মশলা বা অন্যান্য মশলা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে আমি কাঁচামরিচ দিচ্ছি, শুকনো মরিচ দিব না কারণ বাচ্চারা খাবে। আর এমনি তো নিহারিতে শুকনো মরিচটা এত ভালো লাগে না, এখানে কাঁচামরিচটাই বেশি যায়। কাঁচামরিচ আমি কম দিয়েছি, বাচ্চারা খাবে। এখানে আদা রসুন দিয়েছি দুই টেবিল চামচ। এখন গরম মশলা দিচ্ছি দেড় টেবিল চামচ। আর আপনারা চাইলে এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিতে পারেন। আর কেউ যদি স্কিপ করতে চান সেটাও সমস্যা নেই। আমি এক চিমটি পরিমাণ দিয়েছি জাস্ট একটু কালারের জন্য। আর এখানে হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি। তো এই মশলাগুলো দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো এখানে পানি এড করব। আর একটা বিষয়, এখানে আপনারা কিন্তু কোনো তেল ইউজ করবেন না, কারণ এটা বাগারে তেল যাবে। আর এই হাড়ের সাথে কিন্তু যথেষ্ট পরিমাণ চর্বি আছে, এখানে তেলের কোনো প্রয়োজন নেই, বলেও তেল ব্যবহার করবেন না। আর পানিটা আমি কিভাবে দিচ্ছি একটু দেখে নেন। এখানে মিনিমাম আমি ফর্টি পার্সেন্ট পর্যন্ত খালি রেখেছি, আর সিক্সটি পার্সেন্ট পরিমাণ হবে আমি পানির পরিমাণটা দিয়েছি। তো যথেষ্ট পরিমাণ খালি ছিল, এটা কোক হওয়ার পরের অবস্থা। তো দেখুন কতখানি পানি কমেছে। খুব বেশি পানি দিলে, কারণ প্রেশার কুকারে পানি কিন্তু খুব কম শোষে নেয়, খুব বেশি পানি দিলে এটা আরও বেশি আপনাকে ঢাকনাটা খোলার পর আবার চুলা জ্বালাতে হবে, এজন্য পানির পরিমাণটা একটু কম দিবেন। আর দেখেন উপর থেকে কতটা তেল বেশি উঠছে, তো আপনাদের তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর গোস্তটা কতটা সফট হয়েছে, আনুমানিক পঞ্চাশ মিনিটের মতো এটা আমি জাল করেছি। তো এর মধ্যে এটা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি বাগার দিব।
তো বাগার এক একজন এক এক রকম করে দেয়। তো আমি একটু পেঁয়াজ দিব, অল্প একটু রসুন দিব, রসুন না দিলেও সমস্যা নেই, অল্প একটু রসুন দিব আর এক চিমটি পরিমাণ জিরার গুঁড়া দিব। তো চলুন দেখি আমি কিভাবে বাগারটা রেডি করি। আর নেহারিতে কিন্তু যত বেশি জাল পড়বে তত বেশি এটার টেস্ট বাড়বে। তো এখন আমি ফোড়নটা রেডি করি। এখানে অল্প একটু আমি রসুন দিয়েছি, এরপরে একটা বড় পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি গোটা জিরা হাফ টেবিল চামচেরও কম এক চিমটি পরিমাণ দিয়ে একটু জাস্ট ফ্লেভারের জন্য একটু নেড়ে চেড়ে দেন আমি বাগারটা দিয়ে নেব। তো এখানে আমি আরও কিছু কাঁচামরিচ দিচ্ছি, তখন কম দিয়েছি বাচ্চাদের জন্য, এখন একটু দিচ্ছি, যদি কারো লাগে একটু ভেঙে খাবে। আর এখানে আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। তো দেখুন এটা একটু ভাজা ভাজা করে নিই। যে দেখুন ফোড়নটা কিন্তু রেডি। এখানে আমি কিন্তু গোটা জিরা দিয়ে দিয়েছি, তো আমার ক্লিপটা নিতে মনে ছিল না, তো জিরা কিন্তু অলরেডি দিয়েছি। এখন আমি বাগারটা দিয়ে নিব। বাগারটা দেওয়ার পর মিনিমাম এটা তিন থেকে চার মিনিট আমি আবারও জ্বালিয়ে নিব। যখন সুন্দর করে জ্বালানো হবে দেন উপর থেকে একটু গরম মশলা আর জিরার গুঁড়া দিয়ে দিব, দেন লবণটা চেক করে নামিয়ে নেব। তো খাওয়ার জন্য রেডি এখন নিহারি। এটা পরোটা বা নান রুটি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন বা এমনিও খেতে পারেন। ঈদের সময় মা এই নেহারিটা রান্না করলে এটার সাথে চাপটি বানিয়ে দিত, তো আমরা সব বোনরা একসাথে মিলে খেতাম। তো মাঝে মধ্যে ওই মজাটা মিস করি, কিন্তু ওরকম স্বাদ আর এখন হয় না। তো যাই হোক, এটা খেতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। আমরা নান রুটি দিয়ে খেয়েছিলাম। আর যাই রান্না করি বাচ্চাদের কথা মাথায় রেখে রান্না করতে হয়, কারণ বাচ্চাদের জন্য আমি আলাদা কোনো খাবার বানাই না। তো thank you সবাইকে সাথে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।